দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা একদমই একটি নতুন এবং ইউনিক ধরনের বিজনেস সম্বন্ধে জানতে চলেছেন। এটি কিন্তু এখানকার বিজনেস নয়, এটি একটি কোরিয়ান বিজনেস। এই কোরিয়ান বিজনেস বর্তমানে কিন্তু আপনারা চাইলে বাংলাতে শুরু করতে পারেন, লাভজনক ব্যবসা। আর এই ব্যবসায় আপনাদের কাস্টমার খুঁজবার জন্য কিন্তু কাস্টমারের কাছে যেতে হবে না। আপনি মেশিনটি কিনে যেদিন থেকেই ব্যবসা শুরু করবেন সেদিন থেকে কাস্টমার নিজে থেকে আপনার কাছে আসা শুরু করে দেবে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে বলবার জন্য এবং মেশিন চালিয়ে লাইভ ডেমো করে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক কি এই নতুন ধরনের মেশিন এবং এই মেশিন কিনে আপনারা কি করে এই কোরিয়ান বিজনেস বাংলাতে শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নাম আর আপনার নামটা একটু বলে দেবেন।
আমি সেলিম কাজী, আমার কোম্পানির নাম হচ্ছে কে মেশিনারিজ। কে মেশিনারিজ কুলগাছিয়া, উলুবেড়িয়া, হাওড়া। হাওড়া জেলাতেই কুলগাছিয়া রেলওয়ে স্টেশনের একদম কাছেই আমাদের কোম্পানি।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, এখন তো গরম সামনেই সিজন আসছে, আর এই গরমের সিজনেই কিন্তু আমাদের কাছে জানি আমরা আইসক্রিমটা খুবই একটা অ্যাট্রাকটিভ একটা বিজনেস এবং প্রচণ্ড চাহিদা। যখন গরমে মানুষ হাঁসফাঁস করে তখন চাই কিছু রিফ্রেশমেন্টের আইটেম, আর সেই রিফ্রেশমেন্টের মধ্যে পড়ে মেনলি আমাদের আইসক্রিমটা। তো আমাদের কাছে আছে আইসক্রিমের বিভিন্ন ধরনের মেশিন। যেমন এখন মার্কেটের মধ্যে সবথেকে হট সেলিং আমাদের এই আইটেমটা হচ্ছে এই স্নো আইসক্রিম। এই স্নো আইসক্রিমটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা সবথেকে বড় এখানে স্টকিস্ট এবং সাপ্লায়ার। এই স্নো আইসক্রিম তিন সেকেন্ডের মধ্যে যে কোনো লিকুইডকে বরফে কনভার্ট করতে পারে। তার মানে আপনি যদি জল দেন, লস্যি দেন, দুধ দেন, ছাঁচ দেন, যে কোনো ধরনের জুস দেন, ফ্রুট জুস দেন, যে কোনো আইটেম দিলেই, লিকুইড আইটেম দিলে সঙ্গে সঙ্গে তিন সেকেন্ডের মধ্যে সেটা বরফে কনভার্ট হয়ে যায়। আমাদের রয়েছে। এরপরে আমাদের কাছে আরও একটা খুব ভালো মেশিন রয়েছে, সেটা হচ্ছে সফটি আইসক্রিম মেশিন। এই সফটি আইসক্রিম মেশিনটা কিন্তু নতুন মেশিন নয়, আজ থেকে বিশ বছর আগেও যদি আমরা কোনো সিনেমা হল, বড় শপিং কমপ্লেক্স, বড় বড় মার্কেটের সামনে কিন্তু এই ধরনের সফটি আইসক্রিম বিক্রি হতো। এখন হচ্ছে, এর পরেও হবে। আমাদের কাছে একদম লেটেস্ট আইসক্রিমের মেশিন হচ্ছে সেভেন ইঞ্চি টাচ প্লে ডিসপ্লে শুদ্ধ, খুবই সুন্দর একটা ইন্টেলিজেন্ট মেশিন রয়েছে। এই মেশিনটাও আমরা ডেমো করে দেখাবো। আজকে আমরা এই মেশিনে লাইভ আইসক্রিম করে খেয়ে দেখাবো। এবং আমাদের কাছে খুবই আরও একটা ইন্টারেস্টিং মেশিন রয়েছে, সেটা হচ্ছে ক্যান্ডি বা কুলফি আইসক্রিম মেশিন। ছোটোবেলাতে আমরা খেয়েছি, দেখবেন যে স্টিক দেওয়া যে বরফ বরফ অনেকে আইসক্রিম বলে, বরফ বলে, তো সেইগুলো যেমন নর্মাল আইসক্রিম থেকে শুরু করে জল বসিয়ে যেগুলো আইসক্রিম তৈরি করে সেগুলো ছাড়াও যে কুলফি হয়, বিভিন্ন রকম কুলফি এবং চিড়ে দেওয়া, বিস্কিট দেওয়া, বিভিন্ন রকম ফ্লেভার দেওয়া যে আইসক্রিমগুলো হয়, সে সমস্ত ধরনের আইসক্রিম, ক্যান্ডি, কুলফি সব কিছু এই মেশিনটাতে কিন্তু আপনি আপনার বানাতে পারবেন। এই ধরনের মেশিন আমাদের কাছে পার ডে চার হাজার থেকে বত্রিশ হাজার পর্যন্ত প্রোডাকশনের ক্যাপাসিটির মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Four mould, six mould, eight mould, ten mould, বারো মল্ট, সিক্সটিন মল্ট, বিভিন্ন ক্যাপাসিটির মেশিন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো যারা এরকম আইসক্রিম প্রোডাকশন করে এই গরমকালে ব্যবসা করবেন ভাবছেন, তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সমস্ত ফর্মুলা কীভাবে ব্যবসা করবেন এবং আমরা যে কটা মেশিনের কথা বলেছি এই প্রত্যেকটা মেশিনকে অপারেট করার জন্য বা এই মেশিনের ব্যবসা করার জন্য যে ধরনের ফ্লেভার লাগে, দেখতেই পাচ্ছেন এখানে পিছনে ফ্লেভার রয়েছে, যে সমস্ত টপিংস লাগে, প্যাকেজিং মেটেরিয়াল লাগে, সমস্ত কিছু প্যাকেজিং মেটেরিয়াল, ফ্লেভার আর এর যা কিছু কালার টালার সব কিছু সব কিছু কিন্তু আমরা প্রোভাইড করবো। আমাদের কাছে ইনহাউস এ থেকে জেড সব প্রোডাকশন পেয়ে যাবেন।
স্যার, আপনি যে কুলফি আইসক্রিমের কথা বললেন, আমরা জানি বা আমরা দেখে থাকি যে এর জন্য বিশাল বড় বড় ফ্যাক্টরি লাগাতে হয়, কিন্তু আপনার কাছে যে মেশিনটি রয়েছে একদমই ছোট একটি মেশিন দেখতে পাচ্ছি।
হুম,
তো এটার মাধ্যমে কি সম্ভব সেই রকম আইসক্রিম তৈরি করা?
একদম। আগে যেমন আমরা দেখেছি ওপর থেকে ঝর্ণার মতো জল পড়ছে, তার কম্প্রেসার সিস্টেমগুলো অ্যাকচুয়ালি সেগুলো হায়ার প্রোডাকশনের ফ্যাক্টরি, সেখানে হয়তো দিনে তিরিশ হাজার চল্লিশ হাজার প্রোডাকশন হয়। কিন্তু সময় যত যাচ্ছে আমরা দেখেছি আগে বড় বড় ডাব্বা টিভি, সেই ডাব্বা টিভি এখন পাতলা কাঁচের মধ্যে চলে এসছে। এত বড় বড় মোবাইলগুলো, রেডিও, টিভি, আবার ক্যামেরা সব কিছু ছোট্ট একটা স্মার্ট মোবাইলে চলে এসেছে। ঠিক সেই রকমভাবে সময়ের সাথে সাথে টেকনোলজি ডেভেলপমেন্টের সাথে সাথে আমাদের কিন্তু এই বড় বড় যে আইসক্রিমের ফ্যাক্টরিগুলো ছোট্ট একটা মেশিনের মধ্যে কিন্তু শর্ট জায়গার মধ্যেই কিন্তু কম্প্যাক্টভাবে বানানো হচ্ছে। এই মেশিনের মধ্যে কম্প্রেসার, কুলিং সিস্টেম সব কিছু রয়েছে। এখানে দেখুন আমি মেশিনটা খুলে দেখাচ্ছি, দেখালে ভিতরে বুঝতে পারবেন। এখানে আসুন, এর ভিতরেই কিন্তু পুরো কুলিং সিস্টেম কিন্তু বাঁধা রয়েছে। এবং সবথেকে বড় আমাদের এই মেশিনটা মজাদার ব্যাপার হচ্ছে, আমরা যে সমস্ত আগে মেশিন দেখেছি নর্মালি সেগুলো এসএস দিয়ে বানানো হয়। এসএস যেই গ্রেডই হোক, তিনশো চার হোক, দুশো দুই হোক, যে কোনো গ্রেড দিয়ে বানানো হয়, তার একটা লাইফ সাইকেল থাকে। পাঁচ বছর ছ বছরের মধ্যেই কিন্তু এই ধরনের মেশিনগুলোকে নতুন করে আবার বানাতে হয়। এর বডিটা পুরো নষ্ট হয়ে যায় এবং সেগুলোকে বানাতে হয়। আমাদের এই মেশিন কিন্তু পঁচিশ বছর পর্যন্ত এর এর বডি যেটা আছে, এর ইনসুলেটিং সিস্টেম যেরকম আছে, কিচ্ছু হবে না। তিন বছরের আমরা শুধু বডি গ্যারেন্টি দিই, কম্প্রেসারের এক বছরের গ্যারেন্টি আছে, তিন বছরের বডি গ্যারেন্টি আছে। তিন বছরের মধ্যে বডির কিছু হয়ে গেলে আমরা পুরো টোটালি নিউ পিস রিপ্লেসমেন্ট দিয়ে দেবো। এবং এই এই মেশিনের যে টোটাল বডিটা আছে, এত হেভি প্লাস্টিক দিয়ে, দারুণ কোয়ালিটি প্লাস্টিক দিয়ে বানানো আছে, পঁচিশ বছর পর্যন্ত যে কোনো যে আমাদের কাস্টমার হবে পঁচিশ বছর ব্যবসা করতে পারবে। এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। এবং আমাদের কাছে এত ছোট্ট একটা মেশিন দেখুন, চার বাই চার এরিয়া, মানে চার ফুট বাই চার ফুট এরিয়ার মধ্যে শুধু ঘরের কারেন্ট মানে টু টোয়েন্টি ভোল্টেজে কিন্তু আপনি এই মেশিন থেকে পার ডে চার হাজার আইসক্রিম কিন্তু প্রোডাকশন পেয়ে যাবেন।
তো স্যার, এবার আমি রিকোয়েস্ট করব আমাদের দর্শকদের যদি এই মেশিনগুলো চালিয়ে একটু লাইভ ডেমো করে দেখান।
আসুন আমি এখনই লাইভ ডেমো করে আপনাকে আইসক্রিম খাইয়ে দেখাবো যে কতটা ইজিভাবে যে কোনো একটা আমাদের এই মেশিনে যে কোনো ধরনের ফ্লেভারের আইসক্রিম বানিয়ে খাওয়ানো যায়। আমার হাতে আছে রেড কাউ, এই ধরনের যে কোনো ধরনের দুধ হতে পারে বা এটা জলও হতে পারে। আমরা এই দুধটাকে জাস্ট গ্লাসের মধ্যে কিছুটা ঢাললাম, এতটা দুধ নিলাম। আমার হাতে রয়েছে চিনির পাউডার, চিনিকে গুঁড়ো করে পাউডার করেছি যাতে তাড়াতাড়ি মিক্স হয়। কিছুটা চিনি পাউডার আমি দিয়ে দিলাম।
চিনি পাউডার দেওয়ার পরে আমাদের কাছে রয়েছে নানান ধরনের ফ্লেভার। এখানে কাঁচা আম রয়েছে, এখানটাতে আমাদের রয়েছে বাটারস্কচ, স্ট্রবেরি, ম্যাঙ্গো, অরেঞ্জ, বিভিন্ন রকমের রয়েছে। তো আমি এখান থেকে নিলাম কিছুটা বাটারস্কচ নিতে পারি। আমি এখন বাটারস্কচের কিছুটা ফ্লেভার এর মধ্যে ঢেলে দিলাম। এবার এই ফ্লেভারটাকে আমি মিক্স করার জন্য একটা ছোট্ট হ্যান্ড ব্লেন্ডার কিন্তু ইউজ করছি, যাতে করে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। আমাদের মিক্স হয়ে গেছে, ব্লেন্ড হয়ে গেছে। আমাদের দুধেতে আমরা জাস্ট একটু চিনি দিয়েছি আর কিছুটা ফ্লেভার দিয়েছি। এখন দেখুন আমাদের Machine কিন্তু ঠান্ডা হয়ে রেডি হয়ে গেছে। এখন আমরা দেখব কত দ্রুত এই আমাদের লিকুইডটা বরফে কনভার্ট হয়ে যাচ্ছে। দেখুন আমরা এই দিক থেকে ঢালছি, আমার হাত একদিকে অলরেডি রেখেছি, মুহূর্তের মধ্যে আমরা এদিক থেকে বরফ মানে লিকুইড দিয়েছি। দেখুন এই দিক থেকে আমার বরফ বেরোতে শুরু করে দিয়েছে। তিন সেকেন্ডের বোধহয় লাগেনি, তিন সেকেন্ডের মধ্যেই কিন্তু আমাদের বরফ এখান থেকে আউটপুট দিতে আরম্ভ করেছে। তো এইভাবে আপনারা ছোট্ট একটা কাপ নিয়ে কিন্তু কন্টিনিউয়াস আইসক্রিমের বিভিন্ন রকম সিরাপ টপিংস কিন্তু বিভিন্ন রকম সিরাপ টপিংস কিন্তু দিয়ে আরও সুন্দরভাবে ডেকোরেট করতে পারি। আমাদের মেশিনের স্পিড কিন্তু চাইলে আমরা কমাতে বাড়াতে পারি, সেইভাবে আমাদের কিন্তু ফ্লেক্সের সাইজ নির্ধারণ হবে। দেখুন কত ইজি, মুহূর্তের মধ্যে কথা বলতে বলতে কিন্তু আমাদের এক কাপ এখানে দু কাপ রেডি হয়ে গেছে। আমরা সামান্য পরিমাণে কিন্তু দুধ নিয়েছিলাম, সেই সামান্য পরিমাণে দুধ থেকে কিন্তু অলরেডি দেখুন আমাদের কাছে এখানটা দু কাপ হয়ে গেছে, এটা আমাদের হাতে থার্ড কাপ। দেখুন পুরো ভর্তি হয়ে গেছে আইসক্রিম। তো আইসক্রিম বানানোটা কোনো ব্যাপার নয় যদি আমাদের এই Machine ইউজ করে কেউ, আর এর জন্য কোনো স্পেশাল ট্রেনিংয়েরও প্রয়োজন পড়ে না,
মানে যে কেউ তৈরি করতে পারে।
যে কেউ তৈরি করতে পারে, এর জন্য কোনো ট্রেনিং নয়। জাস্ট মেশিনটা একটা টাইম লাগে, তিন মিনিটের মতো ঠান্ডা হতে প্রথমে লাগে, তারপর যে কোনো একবার ঠান্ডা হয়ে গেলে যে কোনো লিকুইড আপনি জল দিন, যাই দিন, ছাঁচ দিন, দুধ দিন, সেটাই সঙ্গে সঙ্গে আইসক্রিমে কনভার্ট হয়ে যাবে। দেখুন আপনার চোখের সামনে কিন্তু লাইভ ডেমো করে দেখালাম কত সুন্দরভাবে এই আইসক্রিমগুলো কিন্তু রেডি হয়ে গেল। তিন কাপ তিন কাপ আমাদের কিন্তু এখানটাতে আইসক্রিম অলরেডি আমরা আউটপুট নিয়ে নিয়েছি। এবার আমরা কস্টিংয়ের ব্যাপারটা বলবো, যে লাইভ ডেমোতে আপনারা দেখলেন কতটা তাড়াতাড়ি আমাদের আইসক্রিম হলো, এখন কতটা কস্টিং এতে হয়েছে সেটাও কিন্তু আমরা এখানেই বলবো। এরকম সুন্দর একটা চামচ, এরপরে আপনি চাইলে এই ধরনের সিরাপ দিয়ে কিন্তু মিক্স করে, বা আমাদের এখানটাতে বিভিন্ন কালারফুল ছোট ছোট চকলেট রাইস রয়েছে, রাইস টপিংস দিতে পারেন, চকলেট কালারের রাইস রয়েছে টপিংস দিতে পারেন, যত সুন্দর দেবেন তত সুন্দর ডেকোরেশন। তো এই ধরনের আইসক্রিম কিন্তু হবে। করবো আপনাকে।
আপনারা কত দূর পর্যন্ত এই প্রোডাক্টগুলো এবং মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
হ্যাঁ, গোটা ভারতবর্ষের আমরা প্রত্যেকটা স্টেটেই কিন্তু এই Machine সাপ্লাই করি। অল ওভার ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে কিন্তু যে কোনো ব্যক্তি অর্ডার দিতে পারে।
আমরা সবসময় বলবো যে আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছেই, কুলগাছিয়া স্টেট ব্যাংকের অপোজিটে। স্যাটারডে বাদ দিয়ে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত শোরুম খোলা থাকে। আমি আমাদের দর্শকদেরকে বলবো আপনারা আমাদের শোরুমে ভিজিট করুন, লাইভ এসে ডেমো দেখে আপনি আইসক্রিম খেয়ে আইসক্রিমের মেশিন বুক করুন অথবা পারচেজ করুন। যেমন আমি কথা বলছি, আমাদের আইসক্রিম বার করে নেওয়ার পরে এখন মেশিনটা ফাঁকা আইডল পড়ে রয়েছে। এই দিক থেকে আমি কিন্তু লিকুইড দেবো কতগুলো সেকেন্ড আপনার দেখুন, আমি জাস্ট কথা বলছি, কথা বলার মাত্রই দেখুন ওই দিক থেকে আইসক্রিম বেরিয়ে যাচ্ছে।
মানে যে কোনো লিকুইড দিয়ে তৈরি করা যেতে পারে।
আমি জল দিলাম, সঙ্গে সঙ্গে জলটা স্নোতে কনভার্ট হয়ে যাচ্ছে। দেখুন আমার হাতে আইসক্রিম জমছে। বুঝতেই পারছেন মেশিনের এফিসিয়েন্সি কি। অনেকে ভাবে এটা হয়তো ভুয়ো গল্প, গল্প কিছুই নয়, মেশিনের টেকনোলজিটাই এমন। এগুলো হচ্ছে কোরিয়ান টেকনোলজিতে তৈরি। এটা হচ্ছে কোরিয়ান আইসক্রিম মেশিন। এই আইসক্রিম মেশিন আমরা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম কে মেশিন নিয়ে এসেছি। গত বছরেও বিভিন্ন দর্শক নানানভাবে সাপোর্ট করেছে, প্রচুর মেশিন বিক্রি করেছি। এবছরে আমরা যথেষ্ট মেশিন বিক্রি করেছি, তবে স্টক লিমিটেড, গরম কিন্তু পড়ার আগে অনেক সময় মেশিন শেষ হয়ে যায়। যাদের ইন্টারেস্ট আছেন, যারা নিতে এই ধরনের একটা বিজনেস করতে ইচ্ছুক আছেন, যাদের এক্সিস্টিং কোনো বিজনেস আছে, ছোট একটা চায়ের দোকান, কফি শপ, পানের দোকান, ছোট্ট একটা খাবারের দোকান, ছোট্ট একটা টিফিন কর্নার রয়েছে, তারাও কিন্তু একটা ছোট্ট টেবিলে এই মেশিনটা বসাতে দেড় দেড় ফুট বাই এক ফুট জায়গা লাগে এবং নর্মাল টু টোয়েন্টি ইলেকট্রিকের কানেকশন লাগে। এটা মাত্র তিনশো ষাট ওয়াট ইলেকট্রিকের কারেন্ট, মানে ইলেকট্রিক ভোল্টেজ লাগে। বুঝতেই পারছেন কতটা কম কারেন্ট খায়। এই এত অল্প কারেন্ট খেয়ে কিন্তু প্রচুর টাকার কিন্তু আইসক্রিম। দেখুন এখানে অলরেডি চূড়ার মতো জমতে থাকছে আমাদের আইসক্রিম। সামান্য একটু জল দিয়েছি, কতটা পরিমাণে আইসক্রিম জমছে বুঝতেই পারছেন। তো এইরকম এফিসিয়েন্সির সাথে কিন্তু আমাদের এই মেশিন কাজ করে। এবার সব থেকে বড় কথা, অনেকেই ভাবে যে এই ধরনের মেশিন, বিদেশি মেশিন যদি খারাপ হয়ে যায় কি করব। এই মেশিন সম্পূর্ণ একরকম এক বছরের আমাদের কাছে ওয়ারেন্টি পাবেন। যে কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস দিই, ডোর টু ডোর সার্ভিসও রয়েছে। এর প্রত্যেকটা পার্টস, যেমন সুইচ অন অফ বাটন থেকে শুরু করে এই রোলার, এর ভিতরে কম্প্রেসার, এ থেকে জেড প্রত্যেকটা আইটেম আমাদের কাছ থেকে পাওয়া যাবে। তো স্পেয়ার পার্টসের কোনো ভয় নেই, সার্ভিসের কোনো ভয় নেই। প্যান ইন্ডিয়াতে আমরা সার্ভিস দিতে পারবো, স্পেয়ার পার্টসও দিতে পারবো। তো যারা এই ধরনের চিন্তাভাবনা করছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো স্যার আর কি কি মেশিন রয়েছে আপনাদের কাছে?
এইবার আমাদের কাছে আমি বলবো সফটি আইসক্রিমের ব্যাপারে। সফটি আইসক্রিম কম বেশি সবাই চেনে, হয়তো নামটা জানে না, কিন্তু এই যে কোন, আমরা জানি এই যে ডালের কোনগুলো বা ভুট্টার কোন অনেক সময় বিক্রি হয়, এইগুলো এই মেশিনটাতে কিন্তু কোন পাওয়া, মানে আইসক্রিম এইভাবে প্রেস করলেই কিন্তু আইসক্রিম বেরোতে থাকে, যেটা মার্কেটে প্রচণ্ড হাই ডিম্যান্ড চলে। মেয়ের কাস্টমার কিন্তু এই ধরনের আইসক্রিম খুব বেশি পছন্দ করে। এইগুলো লাইভ আইসক্রিম তৈরি করে খাওয়ানো হয়, এর জন্য এগুলো টেস্টও নিতে পারে। তো এই মেশিনটা আমি লাইভ ডেমো করে দেখাই। আমার স্ক্রিনেই আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা ডেমো করছি। এই মেশিনটা প্রথমত আমাদের কি করতে হয়, লিকুইডকে গুলতে হয়। লিকুইড পাউডার পাওয়া যায়, আমরা দুধের সাথে সেই লিকুইড পাউডারকে ভালো করে মিক্সার বা আমাদের হ্যান্ড মিক্সার বা হ্যান্ড ব্লেন্ডার আছে, সেই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিই। দেখুন স্ক্রিনে যেভাবে ব্লেন্ড করা হচ্ছে, এই ধরনের যে কোনো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করা হয়। সে ব্লেন্ডিংয়ের পরে আমাদের লিকুইডটা এইখানটাতে কাপের মধ্যে ঢেলে দেওয়া হয়। ঢেলে দেওয়ার পরে আমাদের মেশিন যখন অন করা হয় সঙ্গে সঙ্গে কুলিং স্টার্ট হয়ে যায়। এখানে কুলিংয়ের জায়গাতে আমাদের কিন্তু থার্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার হতে পারে, তবে ফিফটিন ডিগ্রি যখনই টেম্পারেচার হয় তখনই কিন্তু আমাদের আইসক্রিম প্রোডাকশন শুরু হয়ে যায়। ফিফটিন ডিগ্রি টেম্পারেচার হওয়ার পরে মেশিন ওখানে রেডি দেখাবে। আমরা সঙ্গে সঙ্গে এই প্রেসটা কিন্তু এটা প্রেস করলেই দেখুন কতটা ইজি, জাস্ট প্রেস করবো আইসক্রিম বেরিয়ে যাবে। এবার আপনার কাপ যেমন হবে, যদি কোন চাই কোন, আপনি যদি চান কাপ, আপনি যদি চান গ্লাস, যেভাবেই কিন্তু আপনি আইসক্রিম নিতে চান সেইভাবে আইসক্রিম নিয়ে আপনি কিন্তু এরকম বিভিন্ন রকম টপিংস ছড়িয়ে মার্কেট। এই মেশিনের সম্পর্কে আমি ভিডিও শুরুতেই কম বেশি বলেছি। আপনারা দেখবেন মার্কেটে বিভিন্ন ধরনের আইসক্রিম, বিভিন্ন রকম হকাররা কিন্তু মার্কেটে আইসক্রিম বিক্রি করে, অনেক বড় বড় ব্র্যান্ডেরও আইসক্রিম বিক্রি হয়। এই যত ধরনের ব্র্যান্ডের আইসক্রিমই হোক, আপনি যে ধরনের মার্কেটে আইসক্রিম খান, প্যাকেজিং হোক নন প্যাকেজিং হোক, সব ধরনের বরফ বা আইসক্রিম কিন্তু আপনি এই মেশিনে বানাতে পারবেন। এই মেশিনের মেন কাজই হচ্ছে পনেরো মিনিটের মধ্যে একটা আইসক্রিমের ফুল ব্যাচকে রেডি করে দেওয়া। মানে আপনি লিকুইড বা আপনার যে ফ্লেভারের আইসক্রিম হবে, যে মেটেরিয়াল দিয়ে আইসক্রিমটা জমাতে চাইবেন, এর মধ্যে মল্ট পাওয়া যায়, মল্টের মধ্যে আইসক্রিমের আপনি লিকুইডটা দিয়ে দিলেন, আমাদের এই মেশিনের ঢাকনাটা তুলে আপনি মল্টগুলো জাস্ট বসিয়ে দিলেন। পনেরো মিনিটের মধ্যে ওই লিকুইডটা আইসক্রিম, এবার আপনি মল্টের ভিতরে কিন্তু এক একটা স্টিক দিয়ে দিলেন, আপনি স্কোয়ার স্টিক দিতে পারেন, পাতলা চ্যাপ্টা স্টিক দিতে পারেন, যেরকম আপনার আইসক্রিমের ডিজাইন সেইভাবে স্টিক দিয়ে কিন্তু রেখে দিলেন। পনেরো মিনিট পর যদি এটা ফোর মল্ট হয় ফোর মল্টের, দশটা মল্টের হয় দশটা মল্ট, যতগুলো মল্ট হবে পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট মেশিনে কিন্তু বরফ জমে রেডি হয়ে যাবে। আপনি ওই বরফগুলো কিন্তু হালকা মানে ডাইগুলোকে হালকা নরম নর্মাল জলে কিন্তু কিছুক্ষণ রাখার পরে বরফগুলো কিন্তু উল্টে ঢেলে দিলে বরফগুলো ছেড়ে যায়। সেই বরফগুলো নিয়ে কিন্তু আপনি ফ্রিজারে ফ্রিজিং করে আপনি স্টোর করতে পারেন। আপনি এবার ওইটাকে চাইলে আপনি বিভিন্ন রকম প্যাকেজিংয়ের মাধ্যমে প্যাকেট করেও বিক্রি করতে পারেন বা র হিসাবেও কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন।
তো স্যার, এই মেশিন চালানোর জন্য ইলেকট্রিক কানেকশন কীরকম দরকার হবে?
এই মেশিনের জন্য কিন্তু এই ছোটো মেশিনগুলো বাড়ির কারেন্টেই হয়, টু টোয়েন্টি ভোল্টেজে এগুলো চলে। এগুলো মোটামুটি একটা বাড়িতে যেমন এসি চললে যেরকম কারেন্ট খায় ঠিক সেই রকমই কারেন্ট খায়, সেই ধরনের কুলিং সিস্টেমই আছে। এটা একটা কুলিং সিস্টেম, এর মধ্যে জলটাকে এত দ্রুত গতিতে এটাকে ঠান্ডা করে দেওয়া হয়, সেই ঠান্ডা তীব্র ঠান্ডা মাইনাস থার্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে যে কোনো লিকুইড বা যে কোনো ধরনের জিনিস এলেই সংস্পর্শে কিন্তু সেটা বরফ জমে যায়।
স্যার, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হবে?
হ্যাঁ, প্রথমত আমরা এই যে কোনো ধরনের মেশিন নিয়ে ব্যবসা করি, ব্যবসা করতে গেলে আমাদের উচিত একটা ছোট্ট ট্রেড লাইসেন্স। আমরা যদি গ্রামের মধ্যে থাকি বা আমরা যদি শহরের মধ্যে থাকি, যেখানে যে এরিয়ায় থাকি, পঞ্চায়েতে থাকলে পঞ্চায়েতের কাছ থেকে, আর যদি কর্পোরেশন থেকে কর্পোরেশনের কাছ থেকে একটা ট্রেড লাইসেন্স আমাদের নেওয়া উচিত। সেটা যদিও খুব বেশি কস্টলি নয় এবং আপনি জেনুইনভাবে সেটা ব্যবসা করতে পারবেন। প্রথমত ট্রেড লাইসেন্স। এবার যদি আপনি কোনো প্রোডাক্ট প্যাকেজিং করে যদি মার্কেটিং করতে চান, সেক্ষেত্রে একটা ফ্যাসাই লাইসেন্স কিন্তু নিতে পারেন। এটা নিলে আপনার কোনো টেনশন থাকবে না, আপনি নিশ্চিন্তে কিন্তু মার্কেটিং করতে পারবেন। ফ্যাসাই লাইসেন্সটাও খুব ইজি। আপনার লোকাল এরিয়াতে যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে আপনি কিন্তু অ্যাপ্রোচ করলে আপনাকে খুব লো কস্টের মধ্যে তারা কিন্তু এই ট্রেড লাইসেন্স এবং আপনাকে ফ্যাসাই লাইসেন্সের ব্যবস্থা করে দিতে পারে। যদি আপনি না পান সেই বিষয়ে কিন্তু আমরা সহযোগিতা করবো আপনাকে।
তো স্যার, Machine কিনবার জন্য যোগাযোগ করতে চাইলে আপনাদের সাথে কি করে যোগাযোগ করবে?
Machine কেনার জন্য আমাদের প্রথমে অ্যাড্রেস বলে দিয়েছি, কুলগাছিতে আমাদের শোরুম। শোরুম খোলার টাইমও ভিডিওতে আছে, আপনার ভিডিওটা সম্পূর্ণ রকম দেখে নেবেন। এবং যারা অনলাইনে দূরে থেকে বসে কিনতে চান, আমাদের website machine marts dot com, সেখানে ভিজিট করেও এই Machine ছাড়া আদার্স মেশিনও দেখতে পারেন, সেখান থেকেও বাই করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন, এতে হোয়াটসঅ্যাপও রয়েছে, হোয়াটসঅ্যাপে সমস্ত তথ্য আপনি নিতে পারেন। আমাদের স্টাফ আপনাকে সম্পূর্ণ রকম গাইড করবে কীভাবে এখানে আসবেন, কীভাবে পারচেস করবেন, এবং আফটার সেলসও আমরা সার্ভিস দিয়ে থাকবো আপনাদের।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।